তো হ্যালো গাইস, তোমরা যদি আমার ইমোটের দিকে লক্ষ্য না করে যদি আমার ম্যাচের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা। তো গাইস দেখেই তো ফেললা আমাদের টিমমেট কি একটাও মারতে পারে না, অপোনেন্টে পড়ে গেছে পুরো একটা স্কোয়াড। তো মনে করো আবার চ্যালেঞ্জ করতে আসি M five hundred ninety. তো কেমনে কি করলাম তোমরা লাস্ট আমার দেখলে বুঝতে পারবা। তো ভিডিওটা শুরু করা যাক।
بين فضاء لا مكان له في الوجود.
ফার্স্ট রাউন্ডে নিয়ে নিছি জি এইটটি, যাতে দু একটা কিল করলে বেশি টাকা দেয়। আর এম ওই গানটা সতেরোশো কয়েন দিয়ে নেওয়া লাগবে, তো তার জন্য এই গানটা নিছি। তো চ্যালেঞ্জ এরপর থেকে ওই গানটা হবে, দু একটা কিল করি। তো আমি অতটা ভালো ভয়েস দিতে পারি না, তোমরা একটু এই গানের সাথে সাথে এনজয় করো। M five hundred nine গানটা নিয়ে নেবো, যা আমরা খাসি বাংলায় বলি একশোটা। তো এই গানটা নিয়ে নিলাম। তো মনে করো তোমরা দেখো কি একটা ভুয়া খেলা দিছি, মনে করো এরপর রাউন্ড থেকে খেলা হবে, তো তোমরা দেখতে থাকো। তো গাইজ দেখতে দেখতে আমার টিমমেট সবগুলাই মরে যায়, তো লাস্টে আমি একাই বেঁচে থাকি, সামনে দুইটাই প্লেয়ার। তো আমি এই গানটা দিয়ে মারতেছিলাম, তো মারতে পারিনি, কি একটা ভুয়া খেলা দিলাম। তো একটা স্ক্রিনশট নিলাম এই ভিডিও থাম্বনেলের জন্য। তো কি একটা ভুয়া খেলা দিছি তোমরা তো দেখছিলোই গাইস। তো এই রাউন্ডে আর কি দেখাবো, এই রাউন্ডটা তোমাদের ফার্স্টেই দেখাইছি। এই রাউন্ডে একটা মারছিলাম, পরে মরে গেছিলাম। আমার টিমমেট কি বাজে খেলা দেখছে তোমরা তো দেখছোই। তো পরের রাউন্ড থেকে তোমাদের দেখাই। পরের মতন একটা গানটাকে নিয়ে এখানে পজিশন দেখতেছিলাম, তারপরে একটা নিয়ে রাজছে, ও কি শট মারলাম,
The wrong number.
বরাবরের মতন আমার টিমমেট দুইটা আবার মরে গেছে। পরে আমি আর একটা বট ছিল আমার টিমমেট, তো কি বলবো ওদের। পরে আমি একটা শট লাগাই দিয়েছি, পরে রাজ দেবো, মার দেখা যাচ্ছে মোকো, একটা শট মিসড, ও সামনে তো মেডিকেট মারতেছে, রাজ দি, আরে শট মিস, ও ও ভাই একটা মেরে দিলাম সব কয়টাকে। পরে এখন পরের দুইটাই শর্ট গান পেয়ে গেছি, ও এবার খেলা হবে, আসো। পরে
First blood. Double kill. Triple kill.
Last রাউন্ডে চলে আসি। তো এই রাউন্ডেই লাস্ট রাউন্ড বানাইতে পারিনি কি দেখো, ও ভাই কি মার দিল, কি দিয়ে মারলো, বেশ বেশ ফাটা এলাইছে গাইস। আমার কাছে ওয়ালও নেই, একটা মেডিকেট মেরে নিই। তো অ্যানিমে রাশ দিছে, এই কোনাতে দুইটা দেখতেছে, এই কোনো আসতেছে নাকি। এই যে সেই পাকনা প্লেয়ার, ভালো ওই দলের ভালো প্লেয়ার এইচ করছে। তো দুইটা আমার সামনে, একটাকে মেরে দিছি, আর একটা কই ডেট দিয়ে নি আগে, পরে রিভাইভ দিয়ে দিলে ভেজাল। তো আর একটা কই, এই যে এই যে পাকনাটা, আয় আয়, ও ভাই।
That's the wrong number.
তো গাইস এরই মধ্যে দিয়ে আমাদের ম্যাচটা শেষ হয়ে গিয়েছে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো গাইস আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আল্লাহ হাফেজ, বাই বাই গাইস।